আচ্ছা, তো আমি এখান থেকে এই ইমেজটা দেখাই, এখান থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে আমরা দেখতে পারি। হুম, তো এখান থেকে একটা ইমেজই নিলাম। তো এখান থেকে আমি যে এটা নেই অথবা এখান থেকে এটা নেই, এটা নেই, এই ইমেজটা নিলাম। তো এখান থেকে দেখেন একটা বিষয়, আমি এই ইমেজটা কি করব, সুন্দরভাবে আমি সোজা করব, দেন একটা পজিশনে নিয়ে আসবো, দেন আমি ইমেজটার কাজ করব। তো এই ইমেজটা কিন্তু কাজ করা যায়, কিন্তু এর আগে আমরা যে কাজটা করছিলাম এই ইমেজটার মধ্যে দেখেন একটা পার্থক্য, আর এই ইমেজটা এইরকম ইমেজ কিন্তু আসলে কেউ নিয়ে আসবে না বা কেউ দিবে না। এর ইমেজের হচ্ছে ঘাটটা বাঁকা, মাথা বাঁকা, মানে এই কালারটা আর কি, গলাটাও বাঁকা, সব বাঁকা। গলাটা বিশেষ করে গলাটা বাঁকা, এটা একদম মানে অনেক কাজ, প্রায় আধা ঘন্টা সময় লাগবে ঠিক করতে। এখান থেকে আমরা কি করব, একটা সিস্টেমের মধ্যে যেটা আমাদেরকে কাস্টমার এইরকম দিতে পারে, সর্বোচ্চ এইরকম দিতে পারে, এত খারাপ কেউ দিবে না আর কি। তো এইরকম একটা ইমেজ আমরা কি করে দেখবো, কীভাবে আমাদের ইমেজটা কাস্টমাইজ করতে হয়, কীভাবে কাজ করতে হয়, এটা আমরা দেখবো আজকে। তাই আমি এখান থেকে যে কোনো একটা ইমেজ নিতে পারি। আমি যদি এই ইমেজটা নেই, নিয়ে ফটোশপে আসলাম, দেন এখান থেকে কন্ট্রোল এন দিলাম, দিয়ে ক্রিয়েট করে একটা ডকুমেন্ট নিলাম এই আকারে, দেন এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এরপর আমরা যে কাজটা করব, এই ইমেজটা আমরা কি করব, একটা পজিশন অনুযায়ী কেটে নেব। তো পজিশন অনুযায়ী যদি কেটে নেই তাহলে আমরা এখান থেকে ক্রপ টুল নামে যে অপশনটা আছে এটা অনুযায়ী আমরা একটু ছোট করে নেই, পরবর্তীতে আমরা কাজটা করতে পারি। তাই আমি যদি এতটুকু ক্রপ করে নেই, দেন ওকে, এখান থেকে আমি এডিট ওকে করে দিলাম। এরপর আমাদের যে পজিশনটা, কোন পজিশনটা যদি আমরা পাসপোর্ট আকারে করে নেই তাহলে আমাদের এখানে পাসপোর্ট যে মাপ one point nine into one point five দিতে হবে। আর যদি আমরা আমাদের যে বেসিক্যালি কোনো মাপ মানে পাসপোর্ট ছাড়া যদি আমরা করি তাহলে আমাদের কি যে কোনো একটা যে মাপ আছে এই মাপে রাখলেই যথেষ্ট। আদারওয়াইজ আমি এখান থেকে কী করবো, আমি আগে আমার এই ইমেজটাকে সোজা করে নেব। আমরা দুইভাবে করতে পারি, সোজা করতে পারি। একটা হচ্ছে আমার যে অংশটা দরকার, আমার যদি এই অংশটুকু দরকার, চাইলে এই অংশটুকু দরকার, আমি এখান থেকে সিলেকশন টুল দিয়ে আমি দিয়ে ধরে মুভ টুল দিয়ে আমি এই অংশটা সোজা করতে পারি, আমি এই অংশটা সোজা করতে পারি। ওকে, আর আরেকটা জিনিস হচ্ছে আমরা যদি চাই যে পুরোটাই করব, তাহলে আমি এখান থেকে কোনো সিলেকশন টুল ধরার কোনো প্রয়োজন নাই, ডিরেক্টলি আমি এখান থেকে কী করব, লেয়ারে ক্লিক করব, দেন এখান থেকে মুভ টুল দিয়ে আমি ডাইরেক্টলি সোজা করে দেবো এখান থেকে। তো এটা দুইটা পদ্ধতি, আপনি যে কোনো একটা পদ্ধতি ইউজ করতে পারেন। সিম্পলি এখন আমি এটা সোজা যে হয়েছে এটা আমি বুঝবো কীভাবে। সোজা যে হওয়ার জন্য আমরা এখান থেকে রুলার যে বারটা আছে আমাদের রুলারের বারটার বারটার কাজ করব। এটা যদি না থাকে কন্ট্রোল আর প্রেস করে নিয়ে আসবেন, নিয়ে এখানে জাস্ট ডাইরেক্ট মিডল বরাবর দিয়ে দিবেন। তাই আমি দেখতেছি আমার নাক বরাবর একটু আর একটু সোজা করতে হবে, ঠিক আছে। তো এই এখান থেকে আপনি এই বিষয়টা আপনি এখান থেকে দেখতে পারেন। সিম্পলি আমি এখান থেকে মোটামুটি কিন্তু সোজাই বুঝতে পারতেছি, দেখেন একদম সোজা। দেন আপনি এখান থেকে টিকমার্ক দিয়ে ওকে করে দিলেন, দেওয়ার পর আপনার রুলারের কাজ শেষ, আপনি রুলারটা এখন সরাই দেন। ওকে, আচ্ছা, এরপর আমাদের যে কাজটা করতে হবে, যদি আমি এটা পাসপোর্টের মধ্যে নেই তাহলে আমাকে যে কাজটা করতে হবে, আর পাসপোর্ট ছাড়া যেটা কাজ করব, যদি এমনিতে কোনো পোস্টারে দেই, ভোটের পোস্টার হোক বা আদারওয়াইজ যে কোনো পোস্টার ব্যানারে দেই, তাহলে এখান থেকে আমি নির্দিষ্ট একটা মাপে বেসিক্যালি মাপ যেটা আছে, যেখান থেকে আমি লেয়ারটা ধরে আমি এতটুকু রাখবো, এতটুকু ইমেজটার আমি কাজ করে আমি এখান থেকে টিক মার্ক দিয়ে রাখলাম। ওকে, আর যদি আমি এখান থেকে এটা যদি আমি পাসপোর্ট সাইজ দেই তাহলে আমাকে কি করতে হবে, আমি যদি আবার আমি পূর্বের অবস্থায় ফিরে গেলাম, কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে এখানে গেলাম, আমি যে পাসপোর্ট আকারে বের করি তাহলে আমাকে দুইটা জিনিস শিখতে হবে। একটা হচ্ছে কি, আবারও বলি, দুইটা জিনিস আমাদেরকে বুঝতে হবে। একটা যদি পাসপোর্ট সাইজের মাপ বানাই, পাসপোর্ট সাইজের মাপ দিই বা মাপ দেই আমরা, তাহলে এখান থেকে ক্রপ টুলে এসে আমাদেরকে একটা মাপ ইউজ করতে হবে। আর যদি পাসপোর্ট আকারে না দেই তাহলে আমার এখানে যে কোনো যে মাপটা আছে এখান থেকে আমি নির্দিষ্ট একটা মাপ অনুযায়ী আমার চোখের একটা তায়ান অনুযায়ী আমি এইটুকু আমি ইমেজে দেবো, তাহলে এইটুকু অংশ আমি কেটে নিলাম, বুঝতে পারছেন? আর যদি আমি পাসপোর্ট দিই তাহলে আমাকে কী করতে হবে, এখানে একটা মাপ দিতে হবে। এই মাপটা কত? এই মাপটা হচ্ছে one point five I N তে ইঞ্চি বোঝায়, I N দেবো, then one point nine I N press করবো, তাহলে এখানে ইঞ্চি বোঝায়, ঠিক আছে? তো এই রেশিওটা আমাদেরকে দিতে হবে। এখান থেকে আমরা রেশিওতে ক্লিক করে হোয়াইট অ্যান্ড হাইট রেশিও দেবো। হোয়াইট অ্যান্ড হাইট, হোয়াইট হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন ইন্টু আর হচ্ছে হাইট হচ্ছে হলো one point five into, sorry ওই জন্য তো ঘুরিয়ে দিতে হবে আর কি, ওটা এই পাশ থেকে ঘুরে দিলে হয়, এখান থেকে ঘুরে দিলে হয় ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। তো আপনি কিন্তু এখান থেকে দুইটা জিনিস দেখবেন অবশ্য, দেখেন এটা কিন্তু আমার পাসপোর্ট সাইজ হয়ে গেল কিন্তু অবশ্য। তো এখানে দেখবেন অনেকে কিন্তু প্রিন্ট দেয় কি এই পাশে, মানে অর্থাৎ ল্যান্ডস্কেপে, অর্থাৎ মানে লম্বালম্বি দেয়, আবার কেউ ল্যান্ডস্কেপে দেয়, প্রপার আর হচ্ছে ল্যান্ডস্কেপ। তো এখান থেকে যদি আপনি ঘুরাই দিতে চান, যান এখান থেকে খালি এখানে টিক মার্ক দিবেন, তাহলে এটা ঘুরাই যাবে, মানে লম্বালম্বি হয়ে গেল। তো এখান থেকে আমি কি করলাম, যে মাপ আছে ওই মাপে নিলাম। দেন এখন আমি যে কাজটা করব, কোন অংশটুকু আমার প্রয়োজন, আমার তো এত বড় দরকার নেই তাই না, আমার তো একটা নির্দিষ্ট মাপের মধ্যে হলেই যথেষ্ট। তাই আমি পাসপোর্ট সাইজটা আমি এতটুকু জায়গার মধ্যেই রাখলাম, এতটুকুর মধ্যে রাখলাম। দেন ছবিটা ধরে আমি সুন্দরভাবে পাসপোর্টের মধ্যে নিয়ে বসাই দিলাম। এইভাবে আমি এই জায়গাটার মধ্যে সিলেক্ট করে নিয়ে আমি এখান থেকে ওকে ওকে প্রেস করে দিলাম। তো দেখতে পাচ্ছি আমার কিন্তু ইমেজটা এখন একদম সোজা সুন্দরভাবে আমি কেটে কুটে নিয়ে আসলাম। এরপরে আমরা কি করব, আমরা আবার একটু যদি কাটা ট্রাই করি এখান থেকে, যে এখান থেকে হাতটা একটু বেশি বেশি হয়ে গেছে, তো এখান থেকে আমরা এই যে এতটুকু যদি নেওয়ার ট্রাই করি, আমরা এখান থেকে সুন্দরভাবে এই অংশটা এখানে নিয়ে সিলেক্ট করে আমাদের জায়গা অনুযায়ী আমাদের সোজা অনুযায়ী আমরা নিয়ে নিলাম। ওকে, আচ্ছা, এরপর আমার কাজ কি হলো, আমার কাজটা কিন্তু সুন্দরভাবে আমি এটা নিয়ে নিলাম। দেন আমি এখন যে কাজটা করব, এইটাতে একটু কাজ করতে হবে, সেটা কি এই ঘাটটা একটু কাজ করতে হবে। তো এই ঘাটটা আপনি কিভাবে করবেন, এখান থেকে কন্ট্রোল টি দিয়ে জাস্ট আপনি এটা ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে হবে, তখন আপনি এখানে কাজ করতে পারতেন। তাই আমরা আগে ফার্স্ট অফ অল আগে একটু ব্যাকগ্রাউন্ডের কাজ করে নেই।
আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো আগে, তারপর আমাদের কাজ করতে হবে কি কাজ, যেমন হচ্ছে ব্রাইটনেস কিভাবে বাড়ায়, কিভাবে কমায়, কন্ট্রাস্টটা কিভাবে বাড়ায়, কন্ট্রাস্টটা কিভাবে কমায়, তারপরে স্যাচুরেশন কিভাবে বাড়ায়, এগুলো আমাদের কাজ দেখতে হবে। এগুলো কাজ দিয়ে আমাদের সুন্দর একটা ফটো এডিটেবলের মধ্যে নিয়ে আসতে হবে। তাই আমি এক এক করে যাই। আমি আগে প্রথমে কি করব, এখান থেকে আগে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা আগে আমি চেঞ্জ করে দেবো। তো আমি এখান থেকে সিলেক্টে ক্লিক করলাম। সিলেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনি সাবজেক্টে যাবেন। তো দুটো কাজ করতে পারেন, আপনি আগে ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারেন, তারপরে আপনি ইমেজের কাজ করতে পারেন। দুইটা জিনিস এখানে আবার বুঝতে হবে। একটা জিনিস হচ্ছে, ভালো করে বুঝাই, বোঝার ট্রাই করেন। আমি যদি আগে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেই, মানে এখন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব তারপর ইমেজের কাজ করব, তাহলে হবে কি, এই ইমেজের যে আমি হচ্ছে হলো বিভিন্ন কালারগুলো চেঞ্জ করবো, তখন ব্যাকগ্রাউন্ডের কালারটাও চেঞ্জ হবে, এটার কালারও চেঞ্জ হবে। একটু বোঝানোর ট্রাই করি। আমি যদি এখানে মনে করেন একটা কালার দিলাম, মনে করেন এখানে একটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হইলো, তো চেঞ্জ হওয়ার পর স্টক কালারটা বন্ধ করে দিই। আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড এখন একটু চেঞ্জ করে দিই, দুটো মিলে একটু ব্রাইটনেস বাড়াই দিই, দুটারই কিন্তু ব্রাইটনেস বাড়বে। তে আমি যদি এখন আগেই করে নিই তাহলে পরবর্তীতে শুধু যে কালারটা ব্যাকগ্রাউন্ড দেবো ওটাই থাকবে। ওকে, তো আপনি চাইলে যে কোনো একটা করতে পারেন। আমি আগেই আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিই। তো ব্যাকগ্রাউন্ডটা আপনি একটা পেন টুল দিয়ে সুন্দরভাবে করে নেবেন। আমি এখান থেকে দ্রুত করার জন্য সিলেকশন সাবজেক্ট দিয়ে আমি করে নিলাম। ওকে, এখানে একটু প্রসেসিংয়ের জন্য সময় নেবে, এটা অবশ্য দিতে হবে সময়টা। ওকে, দেন রিমুভ হয়ে গেছে। এখান থেকে কন্ট্রোল জে প্রেস করবেন আপনি, দিয়ে এই দুটো মার্ক আপনি বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আপনার ইমেজটা সুন্দরভাবে আপনার কি হবে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরে দেখেন আমি একটা জিনিস দেখতেছি এখানে, এইখানে কিন্তু অল্প একটু প্রবলেম আছে। এই যে মনে করেন এই প্রবলেমটা আপনি কিভাবে সলভ করবেন, এটার জন্য আপনি এখান থেকে ইরেজার টুল আছে, এই ইরেজার টুলটা দিয়ে আপনি সুন্দরভাবে এই জায়গাটা আপনি ঠিক করতে পারেন। তাহলে আমরা কি টুল শিখলাম, ইরেজার টুল দিয়ে যদি কোনো জায়গায় সমস্যা থাকে আমরা এই জায়গাটা ব্যাকগ্রাউন্ড রিমুভ অবস্থায় আমরা ঠিক করে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি এখন ঠিক আছে। এরপর আমরা একটু দেখবো আর কোথাও প্রবলেম আছে নাকি, যদি থাকে দেন এটা আমরা ঠিক করবো। যেমন এই জায়গাটা একটু প্রবলেম আছে, এই জায়গাটা আমাকে ঠিক করতে হবে। তো এখান থেকে আমি এই টুলটা দিয়ে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল দিয়ে একটা জাস্ট টান দেবো এখান থেকে, এই পাশ দিয়ে সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে এই জায়গাটা। হ্যাঁ, এটা যেমন এই কালো কালিটা আমি এখান থেকে রিমুভ করে দিলাম। ওকে, আচ্ছা, এরপর এই জিনিসটা আমরা সুন্দরভাবে বুঝলাম। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে লেয়ারে ক্লিক করব, দেন আমরা এখানে কালারে আসবো, এখান থেকে একটা সলিড কালার দিয়ে দেবো। কি কালার দেই, ব্যাকগ্রাউন্ড যেমন আমাদের এই কালারটা কিন্তু সচরাচর সবাই দেয়, আমরা এই কালারটাই দেওয়ার ট্রাই করলাম। দেন এখান থেকে আমি মুভ টুলে আসলাম। তো এখন দেখেন এখানে যদি কেউ হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে চায় দিতে পারেন, এখান থেকে আপনি জাস্ট কালারটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, আমাদের মেইন এখন কাজ থাকলো কি, এই যে উপরে যে লেয়ারটা, এই লেয়ারটা, তাই না? ওকে, তো এখন আমরা এগুলোর কাজ করব। এখন আমরা কিভাবে কি ব্যাকগ্রাউন্ড আমরা কিভাবে ইমেজের কাজ করা হয় সেই কাজগুলো এখন ধাপে ধাপে দেখার ট্রাই করব। তো ফার্স্ট অফ অল আমি যে কাজটা করব, এখান থেকে ইমেজের আমি ব্যাকগ্রাউন্ড বাড়াবো। কিছু শর্টকাট টেকনিক আছে, কিছু ফাংশন থেকে কাজ আছে। শর্টকাট টেকনিকগুলো আপনারা মুখস্থ রাখতে পারেন। যেটা হচ্ছে প্রথমে আমি যদি কন্ট্রোল এম প্রেস করি, কন্ট্রোল এম প্রেস করে আমরা কার্ভেসের যে ব্রাইটনেস আছে এই কার্ভেসের ব্রাইটনেসে আসতে পারি। কার্ভেসের ব্রাইটনেস, এখান থেকে আমরা ব্রাইটনেসটা বাড়ায় দিতে পারি। তো এই জিনিসটা যদি আমি কার্ভেস থেকে না আসে, আমি এখান থেকে এখান থেকেও কিন্তু আমি আসতে পারি, যেমন এই যে কার্ভেস। তো এই জিনিসগুলো আমরা এখান থেকেও আসতে পারি। এখান থেকে আপনি কি কিভাবে আপনি এখানে ব্যাকগ্রাউন্ডের কালার বাড়াবেন, সরি ইমেজের কালার বাড়াবেন, সেটা হচ্ছে এখান থেকে আপনি এইভাবে যদি বাড়ায় দেন তাহলে বাড়বে। তো এখানে আরেকটা জিনিস বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে যে একটা লক সিস্টেম আছে। লকটা কি সিস্টেম? এই লকটা হচ্ছে আপনি যদি আপনার ইমেজের মধ্যে আপনি ব্রাইটনেস দেন তাহলে আপনার এই ইমেজে এই ইমেজে আপনার কি হবে, এই ইমেজে আপনার ব্রাইটনেস বাড়বে, এই ব্যাকগ্রাউন্ডও ব্রাইটনেস বাড়বে। তা আপনি দেখেন ব্রাইটনেসের কালার দিচ্ছেন, ব্যাকগ্রাউন্ডের কালার দিচ্ছেন হচ্ছে একদম ডিপ ব্লু। আপনি যখন বাড়ায় দিচ্ছেন, আপনি যখন বাড়ায় দিচ্ছেন কি হচ্ছে <clears throat> দেখেন, আমার সাপোজ আমি এই অবস্থায় রাখলাম, <clears throat> তো আমার ইমেজটারও কালারটা বেড়ে গেল, আমার ব্যাকগ্রাউন্ডের কালারটা বেড়ে গেল। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম একদমই বাজে লাগতেছে এখন, যেন একদম সাদা কালারটা আসলো, ব্লুর থেকে একদম একটা মানে সাদা কালারের মধ্যে ব্যাকগ্রাউন্ড হইলো। তো অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল, তাই না? এই আসলে আমরা কিছু চাচ্ছি কি, শুধু ইমেজটার কালারটা চেঞ্জ করবো, ইমেজটার ব্রাইটনেস বাড়াবো, দেন ব্যাকগ্রাউন্ডের ব্রাইটনেস বাড়াবো না। এই জন্য একটা অপশন আছে, সেটা কি? সেটা হচ্ছে লক অপশন। তো প্রতিটা কাজে আসার সময় আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, লক নামে একটা অপশন আছে, সেটা হচ্ছে এখান থেকে এই যে এই জিনিসটা একটু খেয়াল করে দেখবেন, লক। এটা কি? এটা হচ্ছে লক। যে কোনো কাজের সময় আমরা এই লকটা করে রাখবো। যদি না আপনি দুটোই বাড়াতে চান তাহলে লক করার দরকার নেই। আপনার যদি চান যে শুধু আপনি ইমেজের আপনি ব্রাইটনেস বাড়াবেন তাহলে আপনি অবশ্যই এই লকটাতে ক্লিক করে রাখবেন। ওকে, তাই আমি এখানে লকের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি কার্ভেজ দিয়ে এই মিডল পয়েন্ট, এই বিন্দুটা ট্রাই দেখার ট্রাই করেন, একদম এই মিডল পয়েন্ট থেকে আপনি হালকা করে সামনের দিকে বাড়া দিবেন। দেখেন তাহলে কি হবে, একদম মিডল পয়েন্ট থেকে আপনি চারোদিক থেকে সুন্দরভাবে ব্রাইটনেসটা বাড়বে এবং একটা সুন্দর একটা কালারের মধ্যে পৌঁছে যাবে। ওকে ওকে এখান থেকে আমি এটা অফ করে দিলাম। তো এখান থেকে আমি যে লেয়ারে আসি, দেখি কার্ভেজের একটা কাজ করছি, এটার জন্য একটা লেয়ার হয়ে আছে এখানে একটা মিডল পয়েন্ট। তো এখান থেকে আমি এখান থেকে আমি আরেকবার আরেকটা কাজ করব, সেটা হচ্ছে সেটা হচ্ছে এখান থেকে আমি ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট অপশন আছে, সেই অপশনে যাব। তো এইটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল এম, আর হচ্ছে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের শর্টকাট হচ্ছে কন্ট্রোল বি। কন্ট্রোল বি দিয়েও আমরা সরি এখান থেকে হচ্ছে কালারের কাজ, ব্রাইটনেস এন্ড কন্ট্রাস্টের এটা হচ্ছে হলো শর্টকাট হলো, সরি এটা জানা নেই, যাই হোক। তো এখান থেকে আমরা আরেকবার দেখানোর ট্রাই করি। লেয়ারে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, এইটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার ইমেজের ব্রাইটনেস বাড়বে, আর এটার কাজ হচ্ছে কন্ট্রাস্ট বাড়বে। কন্ট্রাস্টটা হচ্ছে আপনার একটা সুন্দর একটা লুক বা অর্থাৎ একটা গাঢ় কালার যেটা আর কি, কালারিংয়ের একটা বাড়বে আর কি। তো এটা আপনি কি করবেন, আপনি শুধু ইমেজের কাজ করবেন তাই না? তো আপনি এখান থেকে লক করে দেন, এটারও আপনি লক করে দেন, দিয়ে ব্রাইটনেস যদি আপনি বাড়াতে চান তো এখান থেকে বাড়াতে পারবেন, কমাইতে চাইলে কমাইতে পারবেন। তাই আমি হালকা একটু বাড়াই দিই, দেন এখান থেকে কন্ট্রাস্টটা যদি আপনি কমাই দেন তাহলে কমাই দিতে পারবেন, আর যদি বাড়াই দিতে চান বাড়াই দিতে পারবেন। তো আমি এখান থেকে কন্ট্রাস্টটা একটু কমাই দিব। আপনি চাইলে কি করতে পারবেন, অটো করে দিতে পারেন, অটো, তাহলে আপনার অটোমেটিকলি যেরকম নিবে নিবে। তাই আমি দেখছি অটোতে আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি এখান থেকে ব্রাইটনেসটা কমাই দিই, সরি কন্ট্রাস্টটা কমাই দিই, ব্রাইটনেসটা একটু হালকা বাড়াই রাখলাম। দেখেন আমার ইমেজটা কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, অনেকটা ফুটতেছে তাই না? মানে একটু কমাই রাখি। ওকে, আমরা কিসের কাজ করলাম? তো এবার আমরা কি কন্ট্রাস্টের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের কাজ করলাম। এরপর আমরা যে টুল দিয়ে কাজ করব সেটা হচ্ছে এখান থেকে হিউ স্যাচুরেশন থেকে আমরা কাজ করব। এটা হলো কন্ট্রোল বি দিয়ে আসা যায় এই জায়গাতে। তো হিউ স্যাচুরেশনে কি আছে? হিউ স্যাচুরেশনে আছে প্রথমে হচ্ছে হলো এখান থেকে যে বিভিন্ন কালারের বার আছে, এই কালারের বারগুলো দিয়ে আমরা এখান থেকে হিউটা বাড়াইতে পারি। এগুলো দেখবেন আপনি, যদি ভালো লাগে এখান থেকে আপনি ক্লিক করে কিবোর্ডের অ্যারো দিয়ে আপনি একটা দুটা দিয়ে বাড়াই দিয়ে দেবেন, বেশি না, এগুলো বেশি দিলে অন্য একটা কালারে চলে আসবে, তখন আপনার ইমেজটা একদম খারাপ দেখা যাবে। আমি এটা ওয়ান দিলাম, এখান থেকে আপনি একটু হালকা করে বাড়াই দিয়ে দেখতে পারেন কোন অংশে আপনার সুন্দর লাগে ইমেজটা। এখানে একটু মাইনাস দিলে ভালো লাগে, আপনি যদি একটু রেড টাইপের দেন মুখটা একটু রেড রেড কালার লাগবে, তারপরে একটু রেড বাড়াই দিলেন, মানে স্যাচুরেশনটা একটু বাড়াই দিলেন, আমি একটু কমাই রাখলাম এটা মাইনাস। ওকে, এই অবস্থায় ভালো লাগে না, একটু করে দিই। ওকে, পারফেক্ট। তো এখান থেকে আপনি লাইটনেস একটা আছে, আপনি লাইটনেস থেকে আপনি হালকা করে যদি বাড়ায় দেন তাহলে ইমেজটা আরও কি হবে, একটু সাদা হবে, সাদা সাদা ভাব আসবে। দেখেন ইমেজটা কিন্তু একটা সাদা সাদা ভাব আসছে না, তাই না? এগুলো বেশি দেওয়া যাবে না। আপনি এখান থেকে দেখেন একদম লো হয়ে যাচ্ছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে, আপনি এখান থেকে একটু দিতে পারেন, এখান থেকে একটু হালকা বাড়ায় দিবেন, এখান থেকে ওকে এইটুকুই রাখলাম। তো এরপর আমরা এখান থেকে চলে আসি। এরপর এখানে আর কি কি কাজ আছে দেখি একটু। আবার আমি লেয়ারে ক্লিক করলাম, এখান থেকে মোটামুটি এগুলো কাজ শেষ। এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, যদি আপনি এই যে সাদা কালো করেন তাহলে আপনি এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কাজ করবেন। তো এটা আমরা এর আগে দেখাচ্ছি আর কি, এর আগের ক্লাসে। তো এখন আমরা যে জিনিসটা দেখব, এই কাজগুলো আবার কোন জায়গায় থেকে করা যায়। এই কাজগুলো এখান থেকে আপনি ইমেজে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করার অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে কিন্তু এই অপশনগুলো পুরোটাই এখানে আছে যেগুলো আপনি এখান থেকে করলেন, ঠিক আছে। তো এখানে আরও কিছু কাজ আছে, যেমন হচ্ছে কন্ট্রোল এল দিতে পারেন। কন্ট্রোল এল দিয়েও কিছু কালার কারেকশনের কাজ করা যায়, যেগুলো আমরা ডকুমেন্ট বা কাগজের কাজে করি। এখান থেকে আমি যদি এখানে আপনি আসে আবার এই জিনিসটা এখানে অটো অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্ট থেকে লেভেল, এই যে লেভেলস, হ্যাঁ এখান থেকে কন্ট্রোল এল দিলে এই অপশনটা আসে। এখান থেকেও মনে হয় আসে, দেখি একটু, এই যে লেভেল আছে। আপনি এখান থেকে যদি চান যে এইখান থেকে যদি আপনি বাড়ায় দেন তাহলে হালকা করে কি হবে, ইমেজটা আরও সাদা হবে, হ্যাঁ ব্রাইটনেস আরও বাড়বে আর কি। দেখেন এই দেখেন, এমনি হালকা একটু বাড়ায় দেন এখান থেকে। ওকে, আচ্ছা এর বেশি বাড়ানোর দরকার নেই, এখান থেকে আপনি হালকা একটু বাড়ায় দেন, ওইটা হালকা একটু বাড়ায় দেই। ওকে, এখন দেখতে পাচ্ছি আমাদের ইমেজটা কিন্তু একদম সুন্দর কোয়ালিটি ফুল আসছে। ওকে, আচ্ছা এরপর আমরা এখন আরও কাজ করব, কাজ করে আমরা পুরো কাজটা একদম সুন্দরভাবে করার ট্রাই করব দ্রুত। আচ্ছা এগুলো আমরা পরে ডিলিট করে দেই। তো এখন আমার এখানে কাজ করার জন্য দেখেন আমার যদি কোনো জায়গায় তিল থাকে বা অনেকে বলে এই তিলটা উঠাই দাও বা ইত্যাদি ইত্যাদি, তো এগুলো কিভাবে উঠাবেন এবং কিভাবে ফ্রেশনেস একটা মুডে নিয়ে আসবেন। তো এখান থেকে যদি কোনো কিছু উঠাই দিতে চান, এই যে আমি এর আগে দেখলাম প্যাসো টুলটা আছে, এই প্যাসো টুলটা আপনি ধরলেন, ধরে তার আগে আপনি লেয়ারটা দেখবেন আপনি কোন লেয়ারে ধরে আছেন। দেখেন আমি কিন্তু একটা অন্য লেয়ারে ধরে আছি, আমার এই লেয়ারে ধরতে হবে। তাই এখান থেকে আপনার এই জিনিসটা অন্য একটা জায়গায় ভালো জায়গায় পরিষ্কার জায়গায় নিয়ে এসে দিতে হবে, তাহলে কিন্তু এই জায়গাটা সুন্দরভাবে এই তিলটা উঠে গেল, তাই না? তো এর এরকম করে আপনার যদি যে কোনো জায়গাটা যদি কোনো ক্ষত থাকে বা অনেকের জায়গায় অনেকের সমস্যা বা থাকে, মানে সেলা ফাটা কাটা ইত্যাদি থাকে, এই জায়গাগুলো আপনি এখান থেকে এইভাবে ঠিক করে নিতে পারেন। ওকে, এর মধ্যে আমরা একটা কাজ করব, এই লেয়ারগুলো আমরা সবগুলো একত্রে করে ধরে আমরা মার্জ করে দেবো, এই লেয়ারের সঙ্গে একদম মার্জ করে দেবো, তাহলে আমাদের এই জিনিসটা একদম সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। ওকে, আচ্ছা এরপর আমরা কি করব, এখান থেকে আর এখান থেকে মোটামুটি ঠিক আছে, এইদিকে যদি একটু কাজ করার ট্রাই করি এই জায়গাগুলো, তো এগুলো আমাদের পরিষ্কার জায়গা থেকে পরিষ্কার জায়গাটা ধরে আমাদের যদি অন্য অন্য জায়গাটা ওইরকম করতে চাই, ঠিক করতে চাই, তো এখানে স্টপ হিলিং ব্রাশ টুল আছে, এই টুলটা দিয়ে আমরা যে জায়গাটা পরিষ্কার ওই জায়গাটা আমরা এখান থেকে ধরে, তো ওই জায়গাটা ধরে আমরা কিন্তু বাকি জায়গাগুলোতে এরকম করে ক্লিন করে দিলে আমরা ওই জায়গাটা ক্লিন হবে। এটা একটা অপশন। আর একটা অপশন আছে এখান থেকে হচ্ছে হিলিং ব্রাশ টুল, এটা হচ্ছে যে জায়গাটা পরিষ্কার ওই জায়গাতে ওয়াল্টার প্রেস করে ধরবেন, ভালো করে দেখেন এবং বোঝেন, ওয়াল্টার প্রেস করে ওইখানে একটা ক্লিক করবেন, তাহলে এই পরিষ্কার জায়গাটা আপনার কি হলো, কপি হইলো। এখন খারাপ যে জায়গাটা আছে ওইখানে আপনি ক্লিক করবেন, দেখেন এই খারাপ জায়গাটাতে কিন্তু একটা ওই এই পরিষ্কার জায়গাটা কিন্তু এই এই খারাপ জায়গায় কিন্তু অ্যাপ্লাই হলো। তো আপনি এইভাবে দেন, দেখেন এই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই না? তো এটা দিয়ে আপনি করতে পারেন। আর যদি আপনি বলেন না আপনি এখান থেকে হিলিং ব্রাশ টুল দিয়ে করবেন, স্টপ ব্রাশ টুল দিয়ে করবেন, তা আপনি এইভাবে টান দিয়ে টান দিয়ে জায়গাগুলো যেটা অপরিষ্কার জায়গা আছে আপনি এগুলো পরিষ্কার করতে পারেন। এই দুটো অপশন দেখলাম। এখান থেকে প্যাসো টুলের কাজ দেখলাম, যে জায়গাটা খারাপ আছে ওই জায়গাটা আপনি সুন্দরভাবে ঠিক করবেন।
আর কন্টেন্ট অ্যাওয়ার টুলের কাজ হচ্ছে হলো ডুপ্লিকেট করা বা কোনো একটা অংশ তুলে দেওয়া। যেমন একটা সাবজেক্ট, এখান থেকে আপনি যদি কানটা উঠাই দেন বা এখানে দুইজনের ছবি আছে, একজনকে আপনি উঠাই দিবেন, ওই জায়গাটা দিয়ে কাজটা করা যায়। তো এরপরে দেখবো আমাদের এই ইমেজটা একদম একটা কি আকারে নিয়ে আসা, এই জিনিসটা অনেকেই জানে না, এই জিনিসটা একটা মানে সুন্দর একটা ট্রিক্স। তে আমরা কি করব, এই জিনিসটা ফিল্টার করব, মানে একদম ক্লিন একটা ইমেজ করব। ক্লিন ইমেজটা করার জন্য কি আমরা তো এতক্ষণ খালি ব্রাইটনেস, কন্ট্রাস্ট, কালার কারেকশন করলাম, এখন আমরা একটা ইমেজটা কি করবো, ক্লিন ইমেজের মধ্যে নিয়ে আসবো। যেমন এ পাশে পরিষ্কার, এ পাশে একটু খারাপ, তাই না? এই জিনিসটা আমরা এগুলো কিভাবে করব, একদম পরিষ্কার একটা ইমেজের মধ্যে নিয়ে আসবো। যেমন এই খারাপগুলো আর দেখা যাবে না, এই জায়গাটা দেখা যাবে না। তো এগুলো আমরা কিভাবে করব, তো আমি প্রথমে কি করব, এই আইড্রপার টুল দিয়ে পরিষ্কার জায়গা কোনটা, এই ইমেজের মধ্যে পরিষ্কার জায়গাটা খোঁজার ট্রাই করব। এই ইমেজের মধ্যে পরিষ্কার জায়গা হচ্ছে এই জায়গাটা। তো আমি এখান থেকে একটা ক্লিক করলাম, তাহলে এই জায়গায় আমার কালারটা ধরলো। তো আমি কি করলাম, এই জায়গায় ক্লিক করে এই পরিষ্কার জায়গাটা ধরাইলাম। ধরানোর পর আমি এখান থেকে ব্রাশ টুলে ক্লিক করলাম। ব্রাশ টুলে ক্লিক করার পর থার্ড ব্র্যাকেট দিয়ে আমি এটা আমার ইলিপসটা শুরু করে নিলাম। দেন এখান থেকে অপাসিটিটা আমি দেবো হচ্ছে হলো দেবো হচ্ছে টু ওয়ান না এরকম আর উনিশ রাখবো। এখান থেকে আমরা অপাসিটি রাখবো কত, ওয়ান নাইন, এবং আমরা এখান থেকে এটা রাখবো হচ্ছে হলো একুশ, ঠিক আছে, ফ্লো রাখবো একুশ। ওকে, এইরকম রাখার পর আমরা কি করব, এখন এখান থেকে পরিষ্কার জায়গাটা ধরছি না, এখন আমরা ব্রাশ দিয়ে আমরা হালকা করে ব্রাশ করব। আমরা হালকা করে কি করবো, ব্রাশ করব, একটু বেশি জোরে না, আমরা একটু করে টান দিয়ে ব্রাশ করব। আমরা আমরা রেজাল্টটা একটু পরে দেখি কি হচ্ছে, সেটা একটু পরে দেখার ট্রাই করি, একটু পরেই বুঝবেন। এখন আপনি ছবিটা দেখেন, আর একটু এক মিনিট পরে এখন ছবিটা দেখেন কি ডিফারেন্সটা হয়। এটা একটা সুন্দর ট্রিক্স, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমি এতদিন ফটো এডিটিং প্রেসের দোকানে, কম্পিউটারের দোকানে অনেক কাজ করছি আর কি, অনেক সুন্দর হয় আর কি। দেখেন এই জায়গাটা কি হয়ে যাচ্ছে, দেখেন মনে হচ্ছে একদম মেকআপ আর কি বলা হয়, মেকআপ। এই পাশ দিয়ে এই যে জায়গাটাতে কালো আছে, কালো জায়গাটা আমি এই পাশ দিয়ে মেরে দিলাম, দেখেন। ওকে, এই জায়গাটা কালো আছে, কালো জায়গাটা আমি সুন্দর করে মেকআপ করে দিলাম, ফ্রেশনেস করে দিলাম। হচ্ছে কি চেঞ্জ হচ্ছে? এইভাবে আমি আবার এইখানে আসলাম, এখান থেকে আমি এইভাবে যে জায়গাটা আছে লাল আছে, এই জায়গাটা একটু খারাপ দেখা যাচ্ছে, এই জায়গাটা আমি এইভাবে ব্রাশ টুল দিয়ে আমি আস্তে আস্তে নিখুঁতভাবে, এটা বেশি জোরে করার দরকার নেই, নিখুঁতভাবে যে যে জায়গায় আপনার প্রবলেম আছে বা খারাপ দেখা যাচ্ছে ওই জায়গাগুলো আপনি সুন্দরভাবে আপনি এখান থেকে ব্রাশ করে দিলেন। ওকে, আচ্ছা আমরা এই জায়গাটা এই পাশে দিয়ে করলাম, কানের এই পাশে আছে সমস্যা একটু, এখান থেকে আমরা অবশ্যই এগুলো জুম করে কাজ করতে হবে, আর জুম আউট করলে আমরা এটা রেজাল্টটা বুঝবো, তাছাড়া বুঝবো না।
দেখেন এই জায়গায় সেই ফ্রেশনেস আসলো কিন্তু। আরও যদি আপনি ফ্রেশনেস করতে চান আপনি আরও একটু হালকা করে ব্রাশ করতে পারেন, কোনো প্রবলেম নাই, বেশি না করাই ভালো। এখান থেকে এই পাশের কালারটাতে একটু সমস্যা আছে, এই পাশের কালারটা আমরা একটু কি করে নেই, একটু যদি ঠিক করে নিতে চাই, এখান থেকে আমি লেসো টুল দিয়ে এই জায়গাটা ধরলাম, ধরে এই অংশটাতে আমি হালকা একটু বাড়াই দেই, যেমন এখান থেকে ফেদারে ক্লিক করে একটু বাড়াই দেই। ওকে, আচ্ছা, দেন এখন আমি এটা না করলে হইতো না, সমস্যা নেই। তো এখন আমি এখান থেকে এই পাশের অংশটা, এই পাশের কাজটা করলাম। এখন এখান থেকে আমি আইড্রপার দিয়ে এখান থেকে একটা ভালো জায়গা এখানে আমি সিলেক্ট করে নিলাম, বা এই জায়গাটায় নিলাম, নিয়ে আমি এখান থেকে আবার ব্রাশ টুলে ক্লিক করলাম। দেন এখান থেকে আমি হালকা করে ব্রাশ করার ট্রাই করতেছি। ওকে, দেখি এখন জুম করে কাজ করতে হবে এখানে অবশ্যই। তো এখান থেকে আমি হালকা করে জুম করি, জুম করে জুম, এই দেখেন এরকম করে আমার ঘষতে হবে আর কি, ঘষতে হবে এখানে, এইভাবে আমাদের ঘষতে হবে এখানে। হ্যাঁ, দেখেন একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে কিন্তু, তাই না? তো এইভাবে আমাদের এখান থেকে এই পাশের অংশটা ঠিক করতে হবে। এই লাল অংশটা আমরা উঠাই দেই, দিয়ে একদম ফর্সা করে দেই। তো এই জায়গাগুলো দেখেন আমাদের এই জায়গাগুলো একটু ছোট করতে হবে, আমাদের ছোট করে একটু হালকা করে মেরে দিতে হবে, ঠিক আছে? এই দেখেন এই জায়গাটা কি ছিল কি হয়ে গেল। তো এখান থেকে একটু ছোট করে নেই, দেন এখান থেকে আমি সুন্দরভাবে কাজটা করে দিই। ওকে, এখন দেখেন এই জায়গাটাতে একটু হালকা ব্রাশ করি, দেন এই জায়গাতে হালকা একটু ব্রাশ করে দিই, এই জায়গাগুলো একটু হালকা একটু ব্রাশ করে দিই, এই জায়গাতেও হালকা একটু ব্রাশ করে দিই। ওকে, এরপর আমাদের যে আছে কানটা, কানটা ধরে আপনার এই পাশের এই কানটার সঙ্গে একদম মিলাই দিয়ে ব্রাশ করি, ঘষতে হবে, অনবরত ঘষতে হবে এই জায়গায়, অনবরত ঘষে ঘষে একদম সাদা করে দিতে হবে এখানে, ঠিক আছে? এইভাবে আমাদের কাজ করতে হবে আর কি। এগুলো ফটো আসলে এইভাবে তো আমরা এত কাজ দেবো না, যাই হোক শিখে রাখতেছি। এখন দেখেন যে ছবিটা কেমন হলো একটু দেখার ট্রাই করেন, একদম কিন্তু ক্লিয়ারলি। এখান থেকে আরও কাজ করতে হবে, যেখানে যেখানে আছে এই পাশে এই পাশে।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু দেখেন মুখটা কিন্তু একদম ফ্রেশ এবং একটা পারফেক্টলি একটা ইমেজের মধ্যে রূপান্তর হয়ে গেল। তো এরপর আমরা কি করব, এই জায়গাটা আমরা একটু ঠিক করে ট্রাই করব। তো এই জায়গাটা কিভাবে করব, আমরা এখান থেকে লেসো টুলটা ধরবো, যে কালো অংশটা আছে এই কালো অংশটা আমরা এখান থেকে হালকা করে কি করে দেবো, এই পাশে এই পাশে ধরে, বেশি না শুধু কালো অংশটা ধরলাম এইভাবে ধরে এখান থেকে হালকা করে নিয়ে এখান থেকে একটু হালকা ব্রাইটনেস বাড়ায় দেবো। ফেদার, ফেদার থেকে আমরা হালকা একটু ব্রাইটনেস দিয়ে দেবো। কন্ট্রোল এল প্রেস করে আমরা এখান থেকে হালকা করে ব্রাইটনেসটা বাড়ায় দেবো। তাহলে দেখেন এই জায়গাটা আর এই জায়গাটা অনেকটা সেম টু সেম হবে। অথবা আপনি এখান থেকে এখান থেকে হিউ স্যাচুরেশনে আসার পর এখান থেকে লাইটনেসটা একটু বাড়ায় দিতে পারেন। জিরো করেন আগে, জিরো করে আপনি এটা লক করেন আগে, লক করে লাইটনেসটা একটু বাড়ায় দেন। দেখেন এখন কিন্তু দেখেন অনেকটা অনেকটা কিন্তু ঠিক হয়ে গেল, তাই না? তো আসলে এই জিনিসগুলো একটু দেখতে হবে। তো এরপর আমরা আবার কি করলাম, এই দুটো আবার এখান থেকে সুন্দরভাবে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে দিলাম। দেন এখন আমি এখান থেকে এই টুলটা নিলাম, নিয়ে এখান থেকে আইড্রপার টুল নিলাম। দেন এখান থেকে দেখেন এখন দেখেন এটা এটা মিলে গেছে না, হ্যাঁ এভাবে কিন্তু মিলাই মিলাই গেল এখন। তো এইভাবে কিন্তু আমাদের ফটো কারেকশনের কাজগুলো সুন্দরভাবে করে নিতে হয়। এই জিনিসগুলো আসলে প্র্যাকটিস থাকে না, না করলে মনে থাকে না আর কি, খুব একটা খারাপ জিনিস। অনেক টুলের কাজ আমি এগুলো করছিলাম তিন চার মাস আগে একবার করছি, মনে থাকে না। তো এই জায়গায় এই তিলটা যদি আপনি তুলে দিতে চান, তিল তোলার জন্য আমি এখান থেকে হিলিং ব্রাশ টুলটা নিই, এখান থেকে ভালো জায়গাটা ধরে খারাপ জায়গাতে অ্যাপ্লাই করে দিলাম, হয়ে গেল। ওকে ওকে। তো এরপর দেখেন আমার এখন ইমেজটার কাজটা দেখেন, এখন ইমেজটা একদম পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা ইমেজ হয়ে গেল। আমি এখন কিন্তু এটা প্রিন্ট দিতে পারি বা যে কোনো জায়গায় কি করতে পারি, দিতে পারি। ওকে, আরও কাজ আছে, আরও বিভিন্ন কাজ আছে, আরও এডিটিংয়ের আরও ক্লাস আছে, আরও কাজ আছে, ড্যামেজ পিকচার কীভাবে কাজ করতে হয়, পোশাক আশাক কীভাবে চেঞ্জ করতে হয়, আরও ইত্যাদি ইত্যাদি আছে। আজকে ক্লাসটা এ পর্যন্তই, রাত হয়ে গেছে। এর পরবর্তী ক্লাসে আমরা আরও কাজ শিখবো ইনশাআল্লাহ। ইমেজের আরও ফটো এডিটিংয়ের আরও আদার্স আরও কাজ আছে, এগুলো আমরা দেখব। দেখার পর আমরা এই কাজগুলো কি করব, ব্যানার, পোস্টার, নির্বাচনী অফিস, নির্বাচন পোস্টার বা ইত্যাদি ইত্যাদি যেগুলোতে আছে সেগুলোতে আমরা অ্যাপ্লাই করবো। ওকে, আজকের ক্লাসটা এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।